আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ হয়েছে। এই ওয়ালপেপারের কাজটা আমরা করেছি চট্টগ্রাম চট্টগ্রাম এটা হাটহাজারী পাহাড়তলি আর কি। এটা একটা নামি দামি একটা রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন। আর রেস্টুরেন্টের খাবারটাই খুব মজা, কিন্তু চাইলে ওয়ালপেপারগুলো আমাদেরকে অর্ডার দিতে পারেন। এই ওয়ালপেপারের কাজগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করে থাকি। আর এই ওয়ালপেপারগুলো মূলত একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট হয়ে থাকে, প্রায় আপনার লম্বায় তেত্রিশ, পাশে একুশ, মোট সাতান্ন স্কোয়ার ফিট। আর সাতান্ন স্কোয়ার ফিটে একটা রোলের দাম নিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। আর যদি ফিটিং আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে ফিটিং করে নেন তাহলে আপনার দাম পড়বে আপনার আঠারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যদি চান কাজ করাবেন তাহলে করাতে পারেন, কারণ আমরা বাংলাদেশের যে কোনো কোনা কানা যে কোনো জায়গায় সব জায়গায় কাজগুলো করে থাকি। আর যারা কাজগুলো করাবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। আর আপনারা জান একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের কাজগুলো কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে বা আমাদের কাজগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।